লাইট।
আচ্ছা
তারপরে এই যে এসিডিসি লাইট আছে পঞ্চান্ন টাকা কেনা, একশো টাকা বিক্রি। হারিকেন লাইট আছে আমার কাছে, হারিকেন লাইট নিতে পারবেন শুধু পঞ্চান্ন টাকায় কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
এক খাইছি। এই যে ফ্যান আছে একশো দশ টাকায় কেনা, একশো দশ টাকায় কেনা, দুইশো টাকা বিক্রি।
মাত্র একশো দশ টাকায়,
তারপরে এটা আছে একশো বিশ টাকায় কেনা, লাইট ফ্যান দুইটাই একসাথে একশো বিশ টাকা কেনা, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি। জি
তারপরে কেউ যদি ভালো মানের লাইট নিতে চান ব্র্যান্ডের বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট আছে, লিভো ব্র্যান্ডের এক বছর গ্যারান্টি থাকে কেনা, বিক্রি করবেন বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাড়ে ষাট টাকা পিস কেনা, বিক্রি করবেন তিরিশ টাকা।
আচ্ছা
তারপরে সাড়ে ষাট টাকা পিস কেনা, বিক্রি করবেন তিরিশ টাকা। দশ টাকা কেনা, আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা,
অনিক টেলিকম একশো দশ টাকা কেনা, এটা বিক্রি করবেন তিনশো টাকা। এক ববিনের দাম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কভারওয়ালা নিতে পারবেন তিনশো পঞ্চাশ।
আচ্ছা, বর্তমান তো এখন একটু ক্যাপাসিটির চাহিদাটা একটু বেশি।
জি, চাহিদা বেশি।
আচ্ছা,
এটা নিতে পারবেন ছাব্বিশ টাকা, থাইল্যান্ডের কপি। আর এটা নিতে পারবেন অরিজিনাল, অরিজিনাল কপিতে কিন্তু লক মারা, আর অরিজিনাল যেটা রাং মারা, এটা নিবেন বিয়াল্লিশ, এটা ছাব্বিশ। তো এই যে কালারিং নিতে পারবেন অনলি সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা। যেই কালার নেন, যেই ডিজাইন নেন সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা
জি, এগুলো একশো তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয় খুচরা দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লিপ নিতে পারবেন আমার থেকে। সুপার গুলো নিতে পারবেন তিন টাকা পঁচাত্তর পয়সা কেনা, বিক্রি করবেন টাকা।
তিন টাকা পঁচাত্তর, লাল এবং কালো দুইশো দুইশো চারশো।
লাল দুইশো, কালো দুইশো, দুইশো দুইশো চারশো। তারপর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই, নিচতলায় অবস্থিত বাংলাদেশ ইলেকট্রিক। যারা ইলেকট্রিক্যাল মালগুলো নিতে চাচ্ছেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, যে বলেন আলী ভাই এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের আপনি ঠিকানা দেন যেই ঠিকানা দিয়ে আমরা ভালোভাবে, যাতে আমরা না এসেও আমরা যাতে মাল নিতে পারি। তো এই সবের অনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই চলে আসলাম আপনার শপে, আগেও আপনার ভিডিও দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ।
জি
তো এখন ইলেকট্রিক্যাল যারা ব্যবসা করতে চায় বা যারা বড় ব্যবসায়ী, মালের রেট এবং যে ইয়া বিষয়গুলো আছে সেগুলো একটু তুলে ধরেন।
আচ্ছা, শুরুতে বইলা রাখি, এর আগেও আপনার ভিডিও দেখে অনেক ভাই আমার থেকে মাল নিছে, ওনারা এখন আমার থেকে কন্টিনিউ মাল নেয়।
জি জি
এরপরেও দেখা যারা নতুন নিবে তাদের ক্ষেত্রে বলা যে আমার এখানে যদি না আসতে পারেন আমাকে ফোন দিয়া ভিডিও কলে দেখা মাল অর্ডার করতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে মাল পৌঁছাই দিব, ওইখান থেকে মাল বুঝে নিয়ে টাকা দিবেন, এই সিস্টেমে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যদি কেউ আসতে চায় সহজভাবে লোকেশনটা যদি বলতেন।
সহজভাবে লোকেশন হইলো dhaka গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, হানিফ টোল প্লাজার পাশের মার্কেট, নিচতলা উনানব্বই নাম্বার দোকান, বাংলাদেশ ইলেকট্রিক।
ইলেকট্রিক ব্যবসায় প্রচুর একটা সন্দেহ থাকে যে মালের ত্রুটি এবং রেটেরও একটা তারতম্য থাকে, সেক্ষেত্রে আপনার অবস্থাটা কি?
জি জি আমার অবস্থাটা হইলো আপনি আমার কাছে আসার আগে মার্কেটে তিন থেকে চারশো দোকান আছে আমার এই মার্কেটে, ইলেকট্রিক দোকান আমার এই আইটেমই। তো আপনি এত চারশো মানুষের ভিতরে আমার কাছে কেন আসবেন?
আচ্ছা
আগে দশটা দোকান দেখবেন, দেখা রেট দেখা যদি আমার কাছে আইসা দশ জনের থেকে যদি কোনো দিক থেকে কম মনে হয় তাহলে আপনার মন যদি টানে আমার থেকে মাল নিবেন।
আচ্ছা জি ইনশাল্লাহ, যেটার রেট যেটা সেটাই ইনশাল্লাহ দিবেন।
জি ভাই,
তো আজকের ভিডিওটা আমরা শুরু করব।
আজকের ভিডিওটা শুরুতে যেমন আমরা লাইট দেখাই কিছু, এই যে লাইট আছে দশ টাকা পিস কেনা, দশ টাকায় কিনে আপনি তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে ডিম লাইট আছে দশ টাকা পিস কেনা, আপনি পঞ্চাশ টাকা বিক্রি করে ডিম লাইট।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এসিডিসি লাইট আছে পঞ্চান্ন টাকা কেনা, একশো টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে এই যে আপনার ষোলো টাকায় কেনা, ষোলো টাকায় কিনে পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে আপনার এই যে পঞ্চাশ ওয়াট আছে, এত বড় একটা লাইট একশো পাঁচ টাকায় কেনা, আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে ছয় মাসের গ্যারান্টি লাইট আছে পঁয়ষট্টি টাকা কেনা, দেড়শো টাকা বিক্রি, পঞ্চান্ন টাকা কেনা, দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে আপনার হারিকেন লাইট আছে আমার কাছে, হারিকেন লাইট নিতে পারবেন শুধু পঞ্চান্ন টাকায় কিনে একশো টাকা বিক্রি, একশো টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে শীত গরমের আইটেম চলে আসছে, এর আগে শীতের আইটেম দেখাইছি। এই যে ফ্যান আছে একশো দশ টাকায় কেনা, একশো দশ টাকায় কেনা, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, মাত্র একশো দশ টাকায়
তারপরে এটা আছে একশো বিশ টাকায় কেনা, লাইট ফ্যান দুইটাই একসাথে একশো বিশ টাকা কেনা, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি।
তারপরে কেউ যদি ভালো মানের লাইট নিতে চান ব্র্যান্ডের, বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট আছে, লিভো ব্র্যান্ডের এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
বারো ওয়াটের রেট নব্বই টাকা, পনেরো ওয়াট পঁচানব্বই টাকা, আঠারো ওয়াট একশো দশ টাকা।
আচ্ছা, এই যে গ্যারান্টি গুলা কার ভিতরে থাকবে?
গ্যারান্টিগুলা এই যে গ্যারান্টিগুলা থাকবে মূলত কার্ডে। এই যে যেমন আপনার আমরা কিন্তু গ্যারান্টি কার্ডে লিখি নাই তারিখ, দিন তারিখ লিখি নাই।
ও, তার মানে নষ্ট হলে কি চেঞ্জের অপশনটা সেটা যদি বলতেন।
নষ্ট হইলে চেঞ্জের অপশনটা যদি আপনার কাছে কিছু মাল ব্যবসা করতে গেলে মাল নষ্ট হইবই, তো মাল নষ্ট হইলে সেই ক্ষেত্রে আপনি মাল জমাই রাখলেন, যেই মাল নষ্ট হইলো ঢাকাতে যেই সময় আসবেন অথবা কুরিয়ার কইরা দিলেন, আমি আবার আপনাকে রিপ্লেস করে নতুন মাল পাঠাই দিলাম।
ইয়েস, যাক, খুব সুন্দর একটা ব্যবস্থা রাখছেন।
জি আচ্ছা, নেক্সটে আমরা এই যে সুইচ দেখাই কিছু।
জি, আমরা নেক্সট কি দেখব?
সুইচ আছে ছয় টাকা পিস কেনা, বিক্রি করবেন বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
সাড়ে ষাট টাকা পিস কেনা, বিক্রি করবেন তিরিশ টাকা।
আচ্ছা
তারপরে সাড়ে ষাট টাকা পিস কেনা, বিক্রি করবেন তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে সুপার স্টার আছে বিশ টাকার বেশি কেনা পড়ে। আবার আমার এই নিজস্ব সুইচ আছে সুপার ম্যাক্স, এই যে আমার আমার নিজস্ব সুইচ সুপার ম্যাক্স সমতুল্য, এটা পনেরো টাকা কেনা, এটা গ্যারান্টি আছে দুই বছর সুইচের সাথে।
মানে একবারে মানে এটা সমতুল্য দুই বছর গ্যারান্টি।
জি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে সিক্স পিন আছে পঁয়তাল্লিশ টাকা কেনা, দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা
পঞ্চান্ন টাকা কেনা, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা
পাঁচ বছর গ্যারান্টি, একশো দশ টাকা কেনা, আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা
অনেক টেলিকম একশো দশ টাকা কেনা, এটা বিক্রি করবেন তিনশো টাকা।
আচ্ছা,
এমকে রেগুলেটর আছে পঞ্চান্ন টাকা কেনা, বিক্রি করবেন দেড়শো টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
ফোর গ্যাং আছে কালারিং সাদা, কালারিং নিলে একশো তিরিশ, সাদা নিলে একশো বিশ।
আচ্ছা আচ্ছা, কম্বাইন যেটা।
জি ফোর গ্যাং একের ভিতর সব। তারপরে এই সার্কিট ব্রেকার আছে পঁয়ষট্টি টাকা সিঙ্গেল, ডাবল একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা
আবার যদি অটো নেন পাঁচ বছর গ্যারান্টি জিএফসি, এই যে ফাইভ ইয়ার্স গ্যারান্টি কোম্পানি লেখাই আছে, সিঙ্গেল একশো দশ, ডাবল দুইশো বিশ।
আচ্ছা
তারপরে আমার কাছ থেকে ক্যাপাসিটার নিতে পারবেন ফ্যানের,
আচ্ছা, বর্তমান তো এখন একটু ক্যাপাসিটির চাহিদাটা একটু বেশি।
জি চাহিদা বেশি, এটা নিতে পারবেন ছাব্বিশ টাকা থাইল্যান্ডের কপি।
আচ্ছা,
আর এটা নিতে পারবেন অরিজিনাল, অরিজিনাল কপিতে কিন্তু লক মারা, আর অরিজিনাল যেটা রাং মারা, এটা নেবেন বিয়াল্লিশ, এটা ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা,
One point five two point five জালি ফ্যানের ক্যাপাসিটার নিতে পারবেন, এগুলা পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে শুরু। ইয়েস,
বাটাম হোল্ডার নিতে পারবেন সাড়ে বারো টাকা পিস কেনা, সাড়ে বারো টাকা, বিশ টাকা।
সাড়ে বারো টাকা। আচ্ছা,
তারপরে আমার থেকে নিতে পারবেন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
তারপরে এই যে কালারিং নিতে পারবেন অনলি সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা, যেই কালার নেন যেই ডিজাইন নেন সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা
জি, এগুলো একশো তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয় খুচরা দোকানে।
আচ্ছা
হোল্ডার নিতে পারবেন ছয় টাকা ছেষট্টি পয়সা কেনা, বিক্রি বিশ টাকা।
আচ্ছা
তারপরে নয় টাকা ষোলো পয়সা কেনা, বিক্রি তিরিশ টাকা।
আচ্ছা
দশ টাকা কেনা, বিক্রি তিরিশ টাকা। টু পিন প্লাগ নিতে পারবেন আমার থেকে চার টাকা পিস কেনা, বিক্রি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
পাঁচ টাকা পিস কেনা, বিক্রি করবেন আপনি তিরিশ টাকা।
আচ্ছা
তারপরে এই যে ছয় টাকা পিস কেনা, ছয় টাকায় কিনে বিক্রি করবেন তিরিশ টাকা।
আচ্ছা
রাবার আছে ছয় টাকায় কেনা, বিক্রি তিরিশ টাকা। তারপরে আমার কাছ থেকে এই যে ব্যাট সুইচ নিতে পারবেন দশ টাকা পিস কেনা, বিক্রি তিরিশ টাকা।
আচ্ছা
সাড়ে বারো টাকা পিস কেনা, বিক্রি পঞ্চাশ টাকা ইন্ডিকেটার সহ।
আচ্ছা
নোকিয়া নিতে পারবেন নয় টাকা ষোলো পয়সা কেনা, বিক্রি তিরিশ টাকা।
আচ্ছা
মাল্টি নিতে পারবেন আঠাইশ টাকা পিস কেনা, বিক্রি করবেন হলো সত্তর টাকা।
আচ্ছা,
এটা নিতে পারবেন তেরো টাকা পিস কেনা, বিক্রি করবেন হলো সিফেক্স তেরো টাকা পিস কেনা, বিক্রি চল্লিশ পঞ্চাশ টাকা।
সিপেক্স না? আচ্ছা,
কস্টিপ সাড়ে সাত টাকা থেকে শুরু, সাড়ে সাত টাকা থেকে শুরু।
পজিটিভ সাড়ে সাত টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
তারপরে রয়্যাল প্লাগ নিতে পারবেন দুই টাকা আশি পয়সা, স্ক্রু আঠারো পয়সা, আঠাইশ পয়সা, আটত্রিশ পয়সা, এরকম বিভিন্ন দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে গ্যাং সুইচ আইটেম লাগলে কারো গ্যাং সুইচ আইটেমও নিতে পারবেন বাসা বাড়ির জন্য।
আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য নিতে চাইতেছে তারা একটু।
জি, এই গ্যাং আইটেম নিতে পারবেন, গ্যাং সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন কি আসবে যদি একটু ধারণা দিতেন।
এগুলা যে কোনো মাল নিলে কোম্পানি রেট থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন এই মালে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে কলিং বেল নিতে চাইলে কলিং বেল শুধু পঁচাত্তর টাকা থেকে কলিং বেল শুরু, এখানে নিতে পারবেন।
কলিং বেল মানে ভাই আবির ভাই এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিক্যাল নাই বললে কোনো শব্দ নেই।
শব্দ নাই, এখানে যা লাগবে আপনি এক জায়গায় বসে সব নিতে পারবেন।
আচ্ছা, অনেকেই বলবো যে ভাই আমি কোয়ালিটি সম্পূর্ণ মাল নেব, তাদের জন্য কি রেফারেন্স করবেন?
কোয়ালিটি সম্পন্ন মাল নিলে যেমন আপনি আমার থেকে এই যে কোয়ালিটি লাইট আছে, লাইট নিতে পারবেন।
ইয়েস, কারেক্ট।
তারপরে আপনি আমার থেকে যদি কোয়ালিটি মাল নেন six pin super star six pin নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোট কথা আমাদের কাছে সবই আছে। এই যে কেবল ক্লিপ নিতে পারবেন আমার থেকে, সুপার গুলো নিতে পারবেন তিন টাকা পঁচাত্তর পয়সা কেনা, বিক্রি করবেন পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন টাকা পঁচাত্তর। আচ্ছা, এই যে ভাই একটু থামাই আমি, সমস্যা হইলো ওই জায়গাটাতে যে অনেকেই রেট বলে আসার পরে বলে নাই, এই শব্দটা কি আপনার ভিতরে থাকবে?
জি, আমার ভিতরে বিন্দু মাত্র থাকবে না, আমি যা দেখাবো ইনশাল্লাহ একবার অথেন্টিক ভাবে যা দেখাবো সবই আসলে পাবে।
আচ্ছা আচ্ছা
ওই যে শেষ হয়ে গেছে আইসেন এটা ওইটা সেটা এত কিছু না।
আচ্ছা
আমি মূলত ভাই একজন স্টুডেন্ট মানুষ, আমি পাশাপাশি ব্যবসা করি।
আচ্ছা,
আমি কারোর সাথে ওই বলবো এটা যে শেষ হয়ে গেছে ওই সুযোগটা আমার কাছে নাই।
জি, ইনশাল্লাহ।
যা দেখাবো ইনশাল্লাহ সব পাবেন।
আচ্ছা
তারপরে আমার কাছে তার আইটেম পাবেন, এই যে দুই কয়েল তার পাবেন তিনশো টাকা, দেড়শো টাকা কয়েল তিনশো টাকা।
আচ্ছা, দুই কয়েল তার মাত্র তিনশো টাকা।
এই যে কত বড় কয়েল, এই বড় কয়েলই পাবেন দেড়শো টাকা কয়েল, দুই কয়েল তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই লাল কালো পাবেন দুই কয়েল চারশো টাকা, লাল দুইশো কালো দুইশো, দুইশো দুইশো চারশো।
লাল এবং কালো দুইশো দুইশো চারশো,
তারপরে যদি কেউ চান কালারিং এর ভিতরে তার নিবেন, এই কালারিং এরই নিতে পারবেন দুইশো টাকা কয়েল, শুধু দুইশো টাকা কয়েল কালারিং তার।
মাত্র দুইশো টাকা কয়েল। আচ্ছা
সাদা লাগলে সাদা, লাল লাগলে লাল, কালো লাগলে কালো।
আচ্ছা,
তারপরে এই ববিনের তার নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, এক ববিনের দাম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কভারওয়ালা নিতে পারবেন তিনশো পঞ্চাশ, শুধু তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন রেটে মাল নিতে পারবেন আপনারা আমার থেকে। তারপরে সাবমিটার নিতে পারবেন আমার থেকে চারশো পঞ্চাশ টাকা সাবমিটার, চারশো পঞ্চাশ, শুধু চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে আমার থেকে এই যে মোটরের সুইচ নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ, দুইটাই একশো পঞ্চাশ, যেটা খুশি ওইটা নিতে পারবেন, একশো পঞ্চাশ মোটরের সুইচ নিতে পারবেন।
মানে যেইটা নেন এটি একশো পঞ্চাশ। আচ্ছা
তারপরে আমার থেকে ফ্যানের রাবার, ফ্যানের রাবার খুব লাভজনক একটা জিনিস, এক টাকায় কেনা, এক টাকায় কেনা বিক্রি করবেন বিশ টাকা, এক টাকায় কিনতে পারবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা, এটা এখন বর্তমানে বেশি চলে। আচ্ছা
তারপরে বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ নিতে পারবেন আমার থেকে,
আচ্ছা, মাল্টিপ্লাগ নিয়ে যারা ব্যবসা করতে চায়, হ্যাঁ,
এই যে মাল্টিপ্লাগ নিতে পারবেন আমার থেকে, মাল্টিপ্লাগ এই যে এটা নিতে পারবেন, তার কম সুইচালা দুই বছর গ্যারান্টি, পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা,
তারপরে এটা নিতে পারবেন পঁচানব্বই টাকা বড়র ভিতরে।
মাত্র পঁচানব্বই টাকা,
তারপরে একশো দশ টাকা।
একশো দশ টাকা এগুলার।
এই যে দেখেন এই দুইটার ভিতরে মানুষ আসলে কোন জায়গায় ব্যবধানটা হয়, এটা কিন্তু একই দুইটা, কিন্তু এটা তার বড়, এটা পঁচা এই একশো দশ আর তার ছোট পঁচাশি টাকা, এরকম মানে ব্যবধানটা এই দেখা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটা একশো পঁয়ত্রিশ, এটা একশো পঞ্চাশ, জি ভাই পাঁচ মিটার।
এগুলা মোটামুটি পাঁচ মিটার তার থাকে না ভাই?
তারপরে এই আড়াই মিটার নিতে পারবেন শুধু চল্লিশ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু হয় আপনার?
সর্বনিম্ন আমার এখানে তেইশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
তেইশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
তারপরে এই যে একটা মাল্টিপ্লাগ, এই দুইটা জিনিস মনে করেন কেউ পাঁচশো বেচে, কেউ ছয়শো বেচে খুচরা দোকানে, আমার থেকে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা,
আচ্ছা, একশো ষাট মাত্র একশো সত্তর।
জি এই দুই রেটে নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে তার মার আছে, তার লাগলে তা নিতে পারবেন। কেউ এই যে টু পিন নিলে আমি টু পিন টু পিন নিজেই করি, এই টু পিনও নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবে খোলা নিলে খোলা নিয়েও প্যাকেট করে বিক্রি করতে পারবেন আপনারা।
আচ্ছা আবির ভাই, যারা বাসা বাড়ির জন্য তার খোঁজে ভালো মানের তার, সেই তো সেই কালেকশনও তো আছে।
জি ভাই, জি ভাই, যারা বাসা বাড়ির জন্য তার খোঁজে তারা বিআরবি বিজলি সব ধরনের তারই নিতে পারবেন, একবারে সর্বোচ্চ পার্সেন্টে বিআরবি বিজলি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর মোট কথা কি ভাই, আপনি বাসা বাড়ির জন্য মাল লাগলে আপনি আমাকে ফোন দিবেন বা দোকানে আসবেন, এই যে এরকম একটা ক্যাটালগ আছে, আমি আপনাদের সব এই যে ডিজাইন দেখাই দেখাই এরকম সব দিতে পারবো।
আচ্ছা, ভাই খুব সুন্দর একটা ব্যবস্থা রাখছেন।
এই যে এই যে দেখেন সব ধরনের ডিজাইন আছে, আপনি কি লাগবে সব ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখা এভাবে আপনি আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই যে গ্যাং সুইচের সম্পূর্ণ যা যা লাগে সব এক ক্যাটালগে আছে, এরকম সব দেখা দেখা নিতে পারবেন।
জি
বা ফোন দিলেন, ফোন দিলে ভিডিও কলে দেখা নিতে পারবেন, আমি আপনারা ছবি দিলে ছবি থেকেও সিলেক্ট করে নিতে পারবেন।
জি
মোট কথা ভাই, আপনি যারা দোকানে আসতে না পারবেন তারা ফোনের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা
আমাকে এক হাজার টাকা দিলে আমি কুরিয়ার কন্ডিশনে মাল পৌঁছাই দিব। এই যে বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যে এখানে মাল দেই না। আর আমার এখানে সবচেয়ে বেশি ই হলো রিপিট কাস্টমার বেশি, এক কাস্টমারই মনে করেন একাধিকবার মাল নেয়।
আচ্ছা আচ্ছা
আমার এখানে এক কাস্টমার, এই যে মক্কা ট্রান্সপোর্ট, এই এই যে মাল নিছে দিনাজপুর, আবার দ্বিতীয়টা মক্কা ট্রান্সপোর্ট খুঁজা পাইলে দেখবেন ওই দিনাজপুরের লোকেই মাল নিছে। আমার এখানে মোট কথা রিপিট কাস্টমারটাই বেশি আসে, যারা নেয় নিয়ে ভালো পায় বিদায় আবার নেয় আমার থেকে।
আচ্ছা আচ্ছা
এরকম এইখানে এমন কোনো ট্রান্সপোর্ট নাই যে যেখানে আমি মাল দেই না, সব ট্রান্সপোর্টে মাল দেই।
আচ্ছা।
আপনারা কুরিয়ার কন্ডিশন যে যেভাবে চান নিতে পারবেন।
আবির ভাই, শেষ একটা কথা আমি আপনাকে বলি, অনেক আমার ভাই আছে যারা দুই থেকে তিন হাজার পাঁচ হাজার টাকা সংগ্রহ করছে যে একটা ব্যবসা করবো, অনেক দোকানে দেয় না। তো সেই ক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাই।
আমার কাছে আসলে আমি তো আসলে মানুষ, ছোট মানুষ, আমি আসলে বুঝি ছোটর কষ্টটা। আপনি যদি মনে করেন ওই দুই তিন হাজার টাকাও ম্যানেজ করে আসতে পারেন, আপনি আমার এইখানে আসেন, আমি আপনাকে দুই হাজার টাকার কিভাবে বিশ হাজার টাকায় রূপান্তর করতে হয় ব্যবসা কইরা, ওই রাস্তাটা আমি শিখাই দিব।
যাক আলহামদুলিল্লাহ, যারা আসলে বেকার আছেন আজকের ভিডিওটা অন্তত দেখবেন, ইনশাল্লাহ ভালো একটা সলিউশন পাবেন।
জি ভাই।